আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে এথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে সাদা পালুক বকরা যেথায় পাখ ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিদটি করের ঝিকমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পড়েছি নোলক পরিণত ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক হাজার হরিণ পাতার ফাঁকে মাকে রাখে মুখ এলিয়ে খোঁপা রাত্রি এলেন এর বাডা পা আমার মায়ের গয়না ছাড়া ঘরে ফিরব না